যতই বলি না কেন আমরা অনেক আধুনিক হয়ে গেছি, সত্যি কি আমরা আধুনিক হয়ে গেছি? একদমই না, আমরা সেকেলেই রয়ে গেছি। এই তো অনেক আগে যখন ছোট ছিলাম বা বড় হওয়ার পরেও আমার আব্বুকে দেখতাম বৃষ্টি হলেই বলতো যে মা মুড়ি মেখে দাও, মুড়ি মাখা করো, বা আম্মুকে বলতো। আর আমাদের তিন বোনকে একসাথে নিয়ে মুড়ি মাখা খেত। যদি আমরা খেতে নাও চাইতাম তারপরও জোর করে বলতো যেখানে বসো সবাই মিলে একসাথে মুড়ি মাখা খাবো। আজকে যখন বৃষ্টি হয়েছে আর এই মুড়ি মাখা করছি, খেতে কি বলবো, খেতে যে ভালো লাগছে তাও না, আবার খারাপ লাগছে তাও না, কিন্তু এই মুড়ি মাখার সাথে মনে হচ্ছে আষ্টে পিষ্টে জড়িয়ে আছে আমার বাবার স্মৃতি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। মুড়ি মাখা খাওয়ার পর্ব তো আমাদের শেষ, তারপর নাস্তা বানানোর পালা। আর প্রত্যেক দিন একই সেই রুটি পরোটা খেতে খেতে একদমই ভালো লাগে না, আমার তো বিরক্ত লাগেই, তার সাথে সাথে আপনাদের ভাইয়াও বলছে খেতে ভালো লাগছে না। তাই আর কি করার, যেহেতু মুড়ি মাখা খেয়েছি, ওটা তো আমার বাবার পছন্দের ছিল, তো ভাবলাম আজকে আমি আরেকটা নাস্তা বানিয়ে দিব, সেটাও কিন্তু আমার আব্বুর খুবই পছন্দের একটা খাবার। আমার আব্বুর যেহেতু ডায়াবেটিস ছিল, সব সময়ের জন্য রুটি খেতে হতো দুই বেলা। মাঝে মাঝে রুটি খেতে খেতে যখন তার আর রুটি খেতে ভালো লাগতো না, তখন এই খাবারটি বানিয়ে খেত। এখানে আমি পেঁয়াজ, মরিচ, রসুন, লবণ, হলুদ দিয়ে মেখে নিয়েছি। তার সাথে দিয়েছি পরিমাণ মতো চালের গুঁড়ি। এটাতে আপনারা সাধারণ যে আটাটা থাকে গমের আটা, ওটাও দিতে পারেন। আমি আজকে চালের আটা দিয়েই করব। এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, নর্মাল পানিটা। আর একটু একটু করে পানি দিয়ে সম্পূর্ণ বেটারটা রেডি করে নিচ্ছি। আর সম্পূর্ণ বেটারটা রেডি হয়ে গেলে তার সাথে দিয়ে দিব আমি একটি ডিম দিয়ে দিব। কিন্তু আমার আব্বু যখন খেত তখন কিন্তু এখানে কোনো ডিম দিত না, এমনিতে নর্মালভাবেই বানিয়ে খেত। আর এই রকম পাতলা করতো না, একটু ঘন করতো। আমি একটু পাতলা করে নিয়েছি। আর এখন একটা ডিম দিয়ে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিব, তারপর ভেজে নেব। আর এখানে এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ তেল দিয়েছি। আর আব্বু যখন ভেজে খেত, মানে আব্বুকে যখন আমরা বানিয়ে দিতাম তখন এর সাথে কিন্তু কোনো রকম তেল দিতাম না, শুধু শুকনা কড়াই হোক বা শুকনা খোলাতেই তাওয়াতেই ভেজে দিতাম। আর এটা একটু ঘন করে দিতাম, একটু মোটা টাইপের থাকতো। এটাকে আপনারা চাপটি বা যে কোনো নামেই অনেকের কাছে অনেক নামেই পরিচিত, কিন্তু আব্বুর মুখে আমরা শুনেছি আমাদের গ্রামের বাড়িতে নাকি বলতো ধাপড়ি। তো এই কথাটা শুনে হয়তো বা অনেকেই হাসবেন যে ধাপড়ি আবার কোনো নাম হয় নাকি, কিন্তু আব্বুর মুখে আমরা এটাই শুনেছি ধাপড়ি। তো আমরা একটু স্টাইল করে বলি আসলে চাপটি। তো আপনাদের ভাইয়া যখন এটা আমার মুখে প্রথম শুনেছে ধাপড়ি, তখন ও খাওয়ার জন্য তো খুব এক্সাইটেড হয়ে গিয়েছিল যে আব্বু নাকি আজকে ধাপড়ি খাওয়ার কথা বলেছে, তো কি সেই ধাপড়ি ধাপড়ি খাবো। তো পরে যখন দেখেছে যে এটা বানিয়ে দিয়েছি তখন বলছে এটা তো চাপটি। তো আসলে এক এক জায়গার এক এক নাম, বলতে বলতেই তো অনেকটা হাসি পেল। আর এইদিকে আজকে বিরক্তিকর একটা তরকারি রান্না করছি, মানে আপনাদের ভাইয়ার কাছে বিরক্তিকর, আমাদের কাছে ভালো লাগে, ডিম আলুর ডাল। ডিম আলুর ডাল দেখলে আপনাদের ভাইয়া খুবই রাগ করে, ওর নাকি খেতে ভালো লাগে না। আর যখন একেবারে নতুন আলু নামে তখন পছন্দ করে দুই একদিন, পরে আর খেতেই চায় না। তো হঠাৎ করে কি রান্না করব ভাবতে ভাবতে কিছুই খেতে ভালো লাগছে না, মাছ মাংস। তো ভাবলাম যে আজকে কেন না একটু ডিম আলুর ডাল করেই খাওয়া যাক। এইদিকে আমার জানালার পাশে যে গাছটা দেখিয়েছিলাম ওটা আলহামদুলিল্লাহ অনেকটাই এখন সতেজ হয়েছে। জানালা দিয়ে একটু আলো বাতাসও আসে আর একটু পানি দিয়েছি, আলহামদুলিল্লাহ গাছটা এখন অনেক সুন্দর হয়েছে। তো আজকে আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, এই পর্যন্তই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।